আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি কলা পাতায় তালের পিঠার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুবই সহজভাবে আমি পিঠাটা আপনাদের তৈরি করে দেখাবো, যাতে করে আপনারা সবাই তৈরি করে খেতে পারেন। আর এই গ্রীষ্মকালীন ফল হচ্ছে তাল, আর এই তালের যে গুণাগুণ সেই সম্পর্কে যদি আমি বলি তাহলে বলে শেষ করা যাবে না। আপনারা ইউটিউব সার্চ দিয়ে একটু জেনে নেবেন এর গুণাগুণ সম্পর্কে, একদমই অবাক হয়ে যাবেন যে এতে এত পরিমাণে গুণ রয়েছে। এরপর আমি ফুল রেসিপিতে চলে আসি। রেসিপিটা একদমই সিম্পলভাবে আমি আপনাদেরকে দেখাবো, যাতে করে সবাই তৈরি করে খেতে পারেন। প্রথমে আমি এখানে তাল একদম জাল দিয়ে ঘন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেখান থেকে 3 কাপ পরিমাণে নিয়েছি ঘন তাল, আর নিয়েছি ভেজানো চাল 2 কাপ। তারপর আমি ব্লেন্ডারের ভিতরে দিয়ে দেখেন এত সুন্দর করে এত সহজভাবে যদি করা যায় তাহলে বাটাবাটির ঝামেলা কে করে। এখানে কিন্তু কোনো ধরনের পানি আমি ব্যবহার করিনি। ঠিক এভাবে ব্লেন্ডার করার পরে আমি এটার মিহিনটা ঠিক কেমন হয়েছে আমি সেটাই বোঝাচ্ছি, এর ঘনত্বটা কীরকমের সেটা দেখাচ্ছি। ব্লেন্ডার করে নিয়েছি। এরপর আমি এখানে নারকেল কোড়া নিয়েছি, চিনি নিয়েছি, আর পাশে যে একটু লাল লাল কালার দেখতে পাচ্ছেন, এই বাদামি কালারের মতন, ওটা হচ্ছে ময়দা। ওটাকে আমি ভেজে একদম লাল করে নিয়েছি, ওখানে 1 কাপ পরিমাণে নিয়েছি। এরপর আমি এই মিশ্রণের সাথে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি এই কলা পাতার ভিতরে এভাবে রুটির মতন করে পাতলা পাতলা করে এভাবে করে দিব। আসলে এই কলা পাতাটা আমার আর কি সংগ্রহণ করতে এত কষ্ট হয়েছে, আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে পাবো। যাই হোক, এটাকে আমি কোনোভাবে ম্যানেজ করতে পেরেছি। আর যেহেতু মা চাষিদের হাতে এই খাবারটা আর কি এই পিঠাটা খেয়েছি, আজকে আমি নিজের হাতে তৈরি করতেছি, যার কারণে অতটা সুন্দর না হলেও মোটামুটি হবে, কারণ এর আগেও আমি অনেকবারই বানিয়েছি ঢাকাতে। আর পিঠাটা হচ্ছে আমি কলা পাতার ভিতরে যখন দিচ্ছি একদম পাতলা করে দিতে হবে, এটা যত পাতলা করে দেওয়া যায় ততই এটা খেতে অনেক মজা হয় আর কি। আমি যখন ভিডিওটি এডিট করি তখন আমি মনে মনে ভাবি যে আমি কলা পাতার ভিতরে যখন রুটিটা বানাচ্ছি তখন পিঠাটা কেন আমি লম্বা করেছি, এটা তো একটু গোল হবে। তারপরে আসলে ভাবলাম ওই মুহূর্তে হয়তো বা আমি ভেবেছি কলা পাতাটা যেহেতু লম্বা, এর মানে আমার পাতার পরিমাণটা কম লাগবে, আমি পিঠাটাও লম্বা করে দেই। যাই হোক, আমি আবার একটা গোল করে তৈরি করে দেখালাম। আর এভাবে করে আমি প্রত্যেকটা পিঠাগুলো বানিয়ে নিয়েছি। মোটামুটি অনেকগুলো পিঠাই আমি ওই দিন তৈরি করেছিলাম। ভেবেছিলাম আমার চাচার বাসায় দেবো, কিন্তু আমার বাসায় সবাই খেয়ে একদম শেষ করে দেয়, চাচার বাসা পর্যন্ত আর পৌঁছাতে পারিনি। আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন। আর তালে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন, এখানে খনিজ লবণ, তারপরে আপনার vitamin A, B, C, potassium, calcium, iron, এখানে তারপর আমাদের শরীরের ভিতরে যে স্কিনে যে অ্যালার্জির প্রবলেমগুলো হয়, তারপর পেট জাতীয় যে প্রবলেমগুলো হয়, ব্যথা, কোষ্ঠকাঠিন্য, সব কিছু সমাধান কিন্তু তাল। আগের কালের মানুষরা যে পরিমাণে তাল খেত, আমরা কিন্তু তাল ওভাবে ভাতের সাথে যদি না খাই বা অন্য অন্যভাবে যদি না খাই, মোটামুটি পিঠা বানিয়ে তো খাওয়া যায়। তো যেসব ভাইয়ারা আমার ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আপনাদের ভাবি, মা, বোন নয়তো বা গার্লফ্রেন্ড তাদের কাছে শেয়ার দিয়ে দেবেন, যাতে করে আপনাকেও এভাবে করে বানিয়ে খাওয়াতে পারে। এরপর আমি পিঠাগুলোকে কীভাবে করে ভেজে নিয়েছি সেটা তো আপনারা দেখতে পাচ্ছেন, একদম লাল লাল করে একটু ভেজে নিয়েছি। আর এটা ভাজাটা আসলে ওই রকমেরভাবে দেখানোর কিছু নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কিভাবে ভেজে নিয়েছি। প্রত্যেকটা পিঠা ভাজতে মোটামুটি 3-4 মিনিট করে সময় লাগছে আমার। তো পিঠাগুলো এত মজা হয়েছে। আর আমাদের বরিশালের মানুষরা এই পিঠা মাস্ট বানিয়ে খাবেই, গ্রীষ্মকালে এই পিঠা তারা অবশ্যই খাবে। আর আমি যেহেতু ঢাকায় থাকি, আমি কিন্তু এই পিঠার স্বাদ কখনোই ভুলি না। বর্ষার সিজন আসলে যখন, এটা তো ভাদ্র মাসে তাল পাকে আর কি, ভাদ্র মাস আসলে আমি এই তাল যেভাবে হোক কলা পাতা এবং এই তাল এটা সংগ্রহণ করে আমাকে খেতেই হবে, এরকম একটা ব্যাপার। সব থেকে বেশি ভালো লাগে এখানে তেলের কোনো ব্যবহার নাই, ঠিক আছে? আর তেলের ব্যবহার যেহেতু নাই, আর এটা খাবো না তা কী করে হয়। আর এখানে কলা পাতা আর হচ্ছে তালের যে একটা পোড়া পোড়া একটা ফ্লেভার, সেটা সব থেকে বেশি ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and follow আছে। এ পর্যন্ত সবাই ভালো।
ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলে ফারহানা আফরোজ আমার পেজে লিঙ্ক দেওয়া আছে, সেখানে চলে আসতে পারেন। আর যারা ফেসবুকে আছেন তারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসতে চান, আমার ইউটিউব চ্যানেল হচ্ছে ফারহানা রান্নাঘর, আমার লিঙ্কটা এখানে দেওয়া আছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।